লাল শাড়িতে প্রেয়সী, পর্ব সংখ্যা তেইশ। লেখনীতে ফাতেমা ফারিয়াল। সন্ধ্যার আভা গোধূলি রঙে মিশে গিয়ে গুলশানের নিস্তব্ধ এরিয়াটাকে একরকম রহস্যে ঢেকে দিয়েছে। বাতাসের মৃদু বাতাস, পাতার শব্দ, তবুও হঠাৎ সেই নীরবতা ভেঙে পড়ল এক অদ্ভুত গর্জনে। মীর হাউজের লোহার গেট পেরিয়ে এক এক করে ঢুকলে আহাদ রাজার চারটা কালো রঙের গাড়ি। গাড়ির দরজা খুলতেই কয়েকজন গার্ড ছুটে এসে আহাদের পাশে সার দিল। আহাদ গাড়ি থেকে নেমে মাথা ঝাঁকিয়ে নির্লিপ্ত ভঙ্গিতে এলোমেলো চুল ঠিক করে চেষ্টা করল। পাঞ্জাবির হাতা গুটিয়ে নিয়ে একবার চোখ তুলে চশমাটা দেখে নেয়। চোখের স্বাভাবিক ঠান্ডা তেজি তার মুখে সেই দৃঢ়তা যেন মুহূর্তে আশেপাশের বাতাসটা কাঁপিয়ে দিল। নাদিমের দিকে তাকিয়ে প্রশ্ন ছুড়ে দিল, কি খবর? নাদিম এক পায়ে গিয়ে এসে দৃঢ় কণ্ঠে সঙ্গেই বলল, ভাই, আপনার শিকার ডেমো ঘরে আছে। দুজনকে ধরতে পেরেছি, বাকি দুজন পলাতক। মুহূর্তে আহাদের কপালে ভাঁজ পড়ল। গার্ডদের দিকে তাকিয়ে হায়নার মতো হুঙ্কার ছাড়ল, পালিয়ে যায় কি করে? একটা কাজও ঠিকঠাক করতে পারিস না। তোদের সব কয়টাকে পুষিয়ে দি কি সাধে পুষিয়েছি কি সাধে? আমার টাকা কি গাছে ধরে যে তোদের প্রতি মাসে মাগনা টাকা দিব? ইডিয়েট কতগুলো! গার্ডেরা অপরাধীর মতো মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। কেউ সাহস পেল না চোখ তুলে তাকাতে। তাদের চোখে ভীতি আর লজ্জা মিশে আছে। আহাদ একে একে প্রত্যেকের দিকে ক্ষীণ দৃষ্টি প্রয়োগ করে পর্যবেক্ষণ করল। অতঃপর ডান হাতটা পাঞ্জাবির পকেটে পুরে গটগট করে চলে গেল ডেমো ঘরের দিকে। তাকে অনুসরণ করে পিছু পিছু ছুটল নাদিম, শাহিন আর শাওন। ডেমো ঘরের অন্ধকার আবছা আলো দুজন অভিযুক্তকে ঝুলিয়ে বেঁধে রাখা হয়েছে। আহাদ ভেতরে ঢুকেই একটা চেয়ারে গড়গড় করে টেনে তাদের সামনে নিয়ে এলো। এক পা তুলে অদ্ভুত ভঙ্গিমায় দাঁড়ায়, আঙুলে ঝলসে যাওয়া দৃষ্টি ছুঁয়ে দেয় তাদের দিকে। তার সেই দৃষ্টিতে দুটি অভিযুক্ত কেঁপে ওঠে। আহাদ এবার এক হাত শাওনের দিকে বাড়িয়ে দিতেই শাওন একটা ধাতব পিস্তল তুলে দেয় আহাদের হাতে। আহাদ পিস্তলটা হাতে নিয়ে ওজন মাপার মতো একবার ঘুরিয়ে দেখল, তারপর ধীর পায়ে ফেলে এগিয়ে গেল। প্রতিটা পদক্ষেপের সঙ্গে ঠক ঠক করে মেঝেতে তার জুতার শব্দের প্রতিধ্বনি হলো। সে হঠাৎ করেই একজনের গলায় পিস্তল চেপে ধরল। চোয়াল শক্ত করে দাঁত কিরমির করে ঠান্ডা অথচ ভয়ঙ্কর গলায় বলতে লাগলো, তোদের আমি উঠতে দিয়েছিলাম বলে এত উপরে উঠে গেছিস যে এটাও ভুলে গেছিস তোদের লাটাই আহাদ রাজার হাতে। এই বলে আহাদ পিস্তলটা আরো জোরে চেপে ধরল। ছেলেটার মুখে থেকে একটা চাপা আর্তনাদ বেরিয়ে এলো। আহাদ এবার তাকে এক ঝাটকায় ছেড়ে দিয়ে আরেকজনের চোয়াল চেপে ধরে। এতে জোরে যেন মনে হলো তার চোয়াল ভেঙে সব দাঁত খুলে বেরিয়ে আসবে। আহাদ তার দিকে অত্যন্ত দৃষ্টি দিয়ে সিংহের মতো গর্জন করে উঠল, তোদের সাহস কি করে হলো এই আহাদ রাজার ওপর আক্রমণ করার? তার চিৎকারে পুরো ঘর কেঁপে উঠল। এবার সে পিস্তল হাতেই একটা ঘুষি বসিয়ে দিল ছেলেটার নাক বরাবর। সাথে সাথে ছেলেটা চিৎকার করে ওঠে, তার নাক ফেটে গলগল করে রক্ত বেরিয়ে আসে। আহাদ তাকে ছেড়ে দিয়ে বাঁ হাতের উল্টো পিঠ দ্বারা নিজের নাকটা ঘষিয়ে চেয়ার টেনে বসে। অদ্ভুত এক হাসি দিয়ে ঠান্ডা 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 ভয় মিশ্রিত গলায় বলল, মাতাব্বরের চামচাগিরি করতে করতে তোরা নিজেদের অস্তিত্ব ভুলে গেছিস, অথচ দেখ তোদের মাতাব্বর তোদের বাঁচাতেও এলো না। আমার আফসোস হচ্ছে তোদের জন্য। অভিযুক্ত দুজন কাতর চোখে আহাদের চোখের দিকে তাকিয়ে রইল। আহাদ দুই আঙ্গুলে তুড়ি বাজিয়ে ইশারা করতে শাওন আর নাদিম গিয়ে দ্রুত তাদের হাতের বাঁধন খুলে দিল। সাথে সাথে দুজন এসে আহাদের পায়ে বসে পড়ল। হাত জোর করে অনুনয় করে বলল, ভাই ভাই এবারের মতো মাফ কইরা দেন ভাই, এমন ভুল আর জীবনেও করব না। আমাদের খলিল মাতাব্বর বলছিল যেন এইখানে গিয়া ঝামেলা করি আর আপনার ওপর গুলি ছুঁড়ে ভয় দেখায়, তাহলে নাকি আপনি দুর্বল হয়ে তারপর থেকে সইরা যাইবেন। আহা তাদের কথা শুনে অট্টহাসিতে ফেটে পড়ল। তার হাসি প্রতিটা দেওয়ালের প্রতিধ্বনি হয়ে আবার ফিরে এলো। মুহূর্তে আবার হাসি বন্ধ করে তাদের সামনে ঝুঁকে তাতে দাঁত পিষে বলল, আহাদ রাজা ভয় পেয়ে সরে যায় না, বরং সরায়। আমি চাইলে ওই মাতাব্বরের বংশ নির্বংশ করে দিতে পারতাম দুই মিনিটে, মাত্র দুই মিনিটে। এরপর আবারও সোজা হয়ে বসে কণ্ঠে একটু অভিমান মিশিয়ে বলল, কিন্তু কি বলতো কি বলতো আমার মনটা আবার বড্ড নরম, একদম তুলতুলে, একদম হাওয়াই মিঠাইয়ের মতো। তাই ওকে সুযোগ দিয়েছি, কিন্তু ও আমার নরম মনটা গরম করে দিল। এবার কি করা যায় বলতো? বল বল, দ্রুত বল। এই বলে গায়ের খোঁচা খোঁচা দাড়িতে হাত বুলালো। ভাবনাসূচক ভঙ্গিতে খেললেন। তার কণ্ঠে জমে থাকা কণ্ঠ অভিনয়। ঠোঁট বাঁকিয়ে বলল, এ ওরই টাকলা মাথায় বয়স্কর বানাইয়া শাহবাগ চত্বরে ঝুলাইয়া রাখলে কেমন হয় বলতো?
তার এই কথায় পাশে থাকা শাহিন, নাদিম আর শাওন মুখ টিপে হেসে ফেলল। তবে সে হাসি নিজেদের ভিতর সংযত করে নিল। তখন ওই ছেলে দুটো আবার সহসা সাহসের মতোই উত্তল উত্থলা হয়ে বলে উঠল, ভাই আপনি যাই করবেন আমরা আজ থেকে আপনার লগেই আছি ভাই। আমাদের ভুল হয়ে গেছে ভাই, আমাদের এবারের মতো মাফ করে দেন ভাই, আর এমন কাজ হইব না। ওই মাতব্বরের চামচা, এই আমি তোদের কোন মায়ের পেটের ভাই? হ্যাঁ, আরেকবার ভাই বললে তোদের চান্দি চন্দি না ফুটা কইরা দিব। আর ক্ষমা, আহাদ রাজার কাছে ভুলের কোনো ক্ষমা নেই। নাদিম আর শাওনের দিকে তাকিয়ে ইশারা করতে তারা দু মিনিটের মধ্যে পাশের কক্ষ থেকে দুটো বরফের খণ্ড এনে রাখলো মেঝেতে। ছেলে দুটো অবাক হয়ে শুধু তাকিয়ে আছে, কি হচ্ছে কিছুই বুঝতে পারছে না। আহাদ রাজা অভিযুক্ত ছেলে দুটোকে দিকে তাকিয়ে আদেশ করলো, এই বরফের ওপর উঠে দাঁড়া, কুইক। তারা দুজনও আবার একের অপরের মুখের দিকে চাওয়াচাওয়ি করলো। এরপর আবার আহাদের জ্বলন্ত দৃষ্টির দিকে তাকিয়ে ধরফর করে খালি পায়ে উঠে দাঁড়ালো বরফের ওপর। পা কাঁপছে, সাথে সারা শরীর শির দ্বারা বেয়ে ঠান্ডা স্রোত বেয়ে গেল। আহাদ আবার গর্জে উঠল, এবার কান ধর। দুজনই হতভম্ব হয়ে তাকালো, কিন্তু আহাদের ভয়ঙ্কর দৃষ্টি লক্ষ্য করে কাঁপা কাঁপা হাতে কান ধরল। তখনই আহাদ কর্কশ গলায় বলল, এইভাবে না, মুরগি হইতে পারস না, না পারলে আমি শিখাই দিতাছি। হাঁটুর নিচ দিয়া হাত দিয়া কান ধরবি, যতক্ষণ আমি বলবো কান ছাড়বি না। তা না হলে আমি প্রথম থেকে পাঁচ প্রথম থেকে মিনিট কাউন্ট করা হবে। এখন দ্রুত কান ধর। অভিযুক্ত দুইজন বাধ্য হয়ে আহাদের কথা মতো তার বলা নিয়মেই কাপা হাতে হাঁটুর নিচে দিয়ে হাত ঢুকিয়ে কান ধরল। আর ইতিমধ্যে তাদের হাত কয়েকবার ছুটেও গেল, তবে কেঁপে কেঁপে আবারও কান ধরল। এদিকে তাদের শরীর শীতল হয়ে গেল, মুখ নীলচে বর্ণ ধারণ করলো। ঘরের বাতাসে তখনও নিঃশব্দ ভয় ঝুলে আছে। আহাদ চেয়ারে বসে সেদিকে তাকিয়ে একটা রহস্যময় নির্মম হাসি খেলে দিল। অথচ চেয়ার থেকে উঠে শাওনের দিকে তাকিয়ে কড়া গলায় বলল, শাওন, নেক্সট ডেমো রেডি কর, এটা শেষ হইলে পরেরটা শুরু করবি। ওইখানে খাতিরদারিতে যেন কোনো কমতি না থাকে। আহাদ রাজা ডেমো ঘরে এসেছে, সবগুলো ডেমো প্রয়োগ না করে গেলে তার মান ইজ্জতের দফা রফা হয়ে যাবে যে। আমি যাচ্ছি, জরুরি কাজ আছে, তো ছোটখাটো ভুলও যেন না হয়, আন্ডারস্ট্যান্ড? শাওন মাথা নেড়ে সম্মতি জানিয়ে বলল, ঠিক আছে ভাই, আপনি চিন্তামুক্ত থাকবেন, আপনি চিন্তা করবেন না, আপনার মুরগিকে আমি সামলে নিব। গুড। একটা বাঁকা হাসি এটি বলল আহাদ। এরপর শাহিনের দিকে তাকিয়ে ইশারা করে সেখান থেকে বেরিয়ে গেল। তাকে অনুসরণ করে শাহিনও পিছু নেয়। বাইরে তখন গোধূলি ঘনিয়ে এসেছে, আকাশটা গাঢ় চ্যানের মতো। মীর হাউজের পাথরের দেওয়ালে পড়েছে লালচে আভা, আর তার পেছনে দাঁড়িয়ে আছে ক্ষমতার সেই অদৃশ্য মুখ আহাদ রাজা।
পরের দিন সকালে রোদটা ছিল খুবই তীব্র। সূর্যের আলো পাতলা পর্দায় ফাঁক দিয়ে ঘরের ভেতর ঢুকে সোজা গিয়ে পড়ছে ড্রেসিং টেবিলের আয়নায়। সেই আয়নায় প্রতিফলিত হয়ে হৃদিতার চোখে মুখে এসে পড়ছে। সে বিরক্ত হয়ে কপাল কুঁচকে নিল। জানালার দিকে কয়েক পা এগিয়ে গিয়ে পর্দা টেনে দিয়ে আবারও নিজেই সাজগোজে মন দিল। চুলগুলো পেছনে নিয়ে রাবার ব্যান্ডে বেঁধে নিল। সামান্য এলোমেলো গুচ্ছগুলো কান পাশে গুজে ওড়নাটা মাথায় টেনে নিল নিখুঁতভাবে। আয়নায় নিজেকে একবার ভালো করে দেখে নিয়ে একটা ছোট্ট নিঃশ্বাস ফেলল। একবার ঘড়ির দিকে তাকিয়ে ব্যাগটা কাঁধে ঝুলিয়ে তাড়াহুড়ো করে রুম থেকে বেরিয়ে গেল। ঠিক তখনই কলিং বেল বেজে উঠল। হৃদিতা হৃদিতা হালকা হাসল। সে আগে থেকেই জানতো কে আসতে পারে, তাই তাড়াহুড়ো করে দরজা খুলে দিল। দরজা খুলতেই পুরো পরিবার যেন একসাথে ফ্রেমে ধরা পড়ল। হৃদিতার মুখে হালকা হাসি টেনে সালাম দিল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, খুবই নম্রতায় জবাব দিল তারেক রায়ান। শব্দ পেয়ে তড়িঘড়ি করে পাশের ঘর থেকে ছুটতে এলো ঈশানী। ব্যাগপত্র নিয়ে ভেতরে এসে ড্রয়িং রুমে বসে বিশ্রাম বিশ্রাম দেওয়ার চেষ্টা করলো। এমন সময় পেছন থেকে হৃদির মাথায় একটা টোকা পড়ল। হৃদি কপাল কুঁচকে পিছনে তাকিয়ে দেখেই বত্রিশটা পাটি বের করে দাঁড়িয়ে আছে তানভীর। হৃদি সাথে সাথে কটমট করে চেঁচিয়ে উঠল, ও এখানে কি করছে? ওকে আনছো কেন? ও বাদ ও বদের হাড্ডি কেন আনছো রে? তানভীর ঠোঁট বাঁকিয়ে বলল, আমাকে আমাকে কেউ কোলে করে আনে নাই। এই যে দেখ, আমার দুইটা পা আছে, দুইটা হাত আছে, আমি একাই আসতে পারি। হৃদিতা মুখ একখানা কুটিল হাসি টেনে বলল, হ্যাঁ, কিন্তু বেন নাই তোর। মস্তিষ্কহীন হাফ লেডিস একটা। কি বললি তুই? ঠিকই তো বলছি। তানভীর এবার রাগে তেড়ে গেল তার দিকে। ঠিক তখন ওই হৃদিতার মা ফরিদা বেগম তর্জনী আঙ্গুল তুলে উঁচিয়ে ধমক দিলেন, তানভীর মার খাবি কিন্তু এবার, এই জন্য তোকে আনতে চাইনি আমি। তানভীর প্রতিবাদী মুখে বলল, ফুপ্পু তোমার মেয়ে কি বললো শুনোনি? কোথায় একটু লেবু শরবত টরবত বানিয়ে খাওয়াবে, এত কষ্ট করে এলাম, তা না আমার মতো সাদা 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 সিধা ছেলেটাকে উল্টাপাল্টা বলছে। রাইসা পাশ থেকে জোরে উঠে হেসে উঠে বলল, ও নাকি সাদা সিধা, হা হা। হৃদি বিরক্তিতে তানভীরের দিকে তাকিয়ে কটমট করে বলল, বাসায় লেবু নেই। লেবু নেই তো কি, ভীমও নাই? অত্যন্ত অত্যন্ত ভীম দিয়ে শরবত বানিয়ে দিতে পারিস। শুনিস নাই ভীমে এক হাজার লেবুর শক্তি থাকে? ভীম কোনো ভীম কেন তোর কপালে বিশেষ শরবত জুটবে না। বদের হাড্ডি দাঁতে দাঁত চেপে বলে দরজা দিয়ে হাঁটতে শুরু করলো তারেক রায়ান এবার ধীর গলায় জিজ্ঞেস করলেন, কোথায় যাচ্ছ? হৃদিতা জুতা পরতে পরতে এক কথা উত্তর দিল, ভার্সিটি। যাওয়ার দরকার নেই। তারেক রায়ানের গলায় গম্ভীর্য বাক্যটা যেন দেওয়ালে আছড়ে পড়ল। ঘরের ভেতর হঠাৎ একটা নিস্তব্ধতা। ঈশানী ফ্রিজ থেকে পানি বের করছিল, তার হাতও মাঝপথে থেমে গেল। দুবোনের চোখে চোখ পড়ল, তারা নীরবে কোনো পরামর্শ করছে। অতঃপর ঈশানী হঠাৎ করে পানি ঢেলে গ্লাসটা বাবার দিকে এগিয়ে দিয়ে বলল, আব্বু, এত দূরে এসে ওর পড়াশোনা বন্ধ করে দেওয়াটা কি ঠিক হবে? আমার পড়াশোনা মাঝপথে থেমে গেল, এখন হৃদিতার হৃদিতাকে অন্তত। তারেক রায়ান ঈশানীর কথায় কথা কেটে দিয়ে গ্লাস থেকে চুমুক দিয়ে গ্লাস থেকে চুমুক তুলে বললেন, আহা, ওর পড়াকে বন্ধ করছে? আমি তো শুধু আজ যেতে বারণ করেছি, কারণ বাইরের পরিস্থিতি ভালো না। কয়েকদিন না যাক, সব শান্ত হলে তখন না হয় রেগুলার যাবে। তার কণ্ঠে ক্লান্তি, কিন্তু তাতে এক ধরনের স্নেহ ও লুকিয়ে আছে। বাবার কথায় দুবোন যেন স্বস্তি ফিরে পেল। হৃদিতা চুপচাপ দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। একটা নিঃশ্বাস ফেলে বাধ্য মেয়ের মতো ধীর পায়ে আবার ফিরে গেল নিজের রুমে। পর্দা সরিয়ে আবার জানালা খুলে দিল। সূর্যের আলোটা ঝিলিক দিয়ে ঘরে ঢুকলো। হৃদি জানালার দিকে তাকিয়ে রইল এক দৃষ্টে। বাইরের আলো তখনও ছড়ানো, কিন্তু তার চোখে যেন আলো নেই। মনটা কেমন অদ্ভুতভাবে ভারী হয়ে লাগছে। আহিয়া উপর থেকে সিঁড়ি বেয়ে ধপধপ শব্দ ফেলে নামছে। প্রতিটা ধাপে তার পায়ে শব্দ তুলছে, যেন সে নিজেই নিজের উপস্থিতি বুঝে দিচ্ছে। কিন্তু নিচে আসতে চোখ পড়ল ডাইনিং টেবিলে বসা আদনানের দিকে। হালকা আকাশি রঙের শার্টে হাতা গোটানো, ঘন কালো চুলগুলো পরিপাটি করে সেট করা। নিজের স্বাভাবিক স্বভাবসুলভ ভঙ্গিতেই চুপচাপ বসে সকালে নাস্তা করছে সে। আহিয়া এক মুহূর্ত থেমে গেল। ঠোঁট কামড়ে দ্বিধা নিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে। চারপাশে একবার চোখ বুলিয়ে সোজা গিয়ে সোফায় পা তুলে বসে। হালিমা বেগম সেদিকে তাকিয়ে ডাকলেন, আহিয়া, নাস্তা করবি না? এদিকে আয়। তখন আদনান চোখ তুলে তাকায়, আর সঙ্গে সঙ্গে তাদের দৃষ্টি আটকে গেল আহিয়ার চোখেই। মুহূর্তে স্থির হয়ে গেল সে। আহিয়ার বুকের ভেতর ধুকপুকুনি বেড়ে যায়। চোখে চোখ পড়তে কেমন অদ্ভুত অনুভূতি খেলে গেল ভেতরে। সে আর কিছুক্ষণ তাকিয়ে থাকতে পারল না, দ্রুত দৃষ্টি সরিয়ে নিল। না চাচি আম্মু, এখন ভালো লাগছে না, পরে খাবো। হালিমা বেগম কপাল কুঁচকে বললেন, পরে কখন করবি? ভার্সিটি যাবি না আজ? না। সে কি, শরীর খারাপ নাকি? বলেই সে উদ্যত হয়ে তাড়াতাড়ি এগিয়ে এলেন তার দিকে। কাছে গিয়ে কপালে হাত রাখতেই বললেন, কই শরীর তো একদমই ঠান্ডা মনে হচ্ছে, তাহলে ঘামছিস কেন? আদনান তখন নাস্তার চামচটা নামিয়ে রাখলো। দুবাহু ঘুরিয়ে দুবাহু ঘুরিয়ে নিয়ে সোজা হয়ে বসে। তার দৃষ্টি স্থির হয়ে আছে ড্রয়িং রুমে। আহিয়া হালিমা বেগমের হাত সরিয়ে দিয়ে বলল, আমার কিছু হয়নি চাচি আম্মু, আমি ঠিক আছি, তুমি শুধু এক কাপ কফি দাও। ঠিক আছে বস, আমি নিয়ে আসছি। হালিমা বেগম চলে গেলেন রান্নাঘরের দিকে। ঘরটা আবার নিস্তব্ধ হলো, শুধু ঘড়ির কাঁটা টিকটিক শব্দ। আহিয়া ব্যস্ত হওয়ার ভঙ্গিমা করে পাশের টেবিল থেকে একটা গল্পের বই তুলে নিয়ে পড়ার ভান করল। একটু পর টের পেল তার কানে ভেসে আসছে পদচারণের শব্দ। নিঃশব্দে মেপে মেপে কিছু কাছে আসছে নিশ্চিতভাবে। নিজের হৃদস্পন্দনের শব্দ ও নিজের কানেই বাজছে, ধকধক করছে যেন। চোখ তুলে দেখে আদনান ঠিক তার সামনে এসে দাঁড়িয়েছে। আহিয়ার বুকের ভেতর কেমন যেন তোলপাড় শুরু হলো। বইয়ের পাতায় চোখ রাখার চেষ্টা করলো, কিন্তু হাত কাঁপছে। আদনান সামান্য ঝুঁকে এলো, তার মুখে ঠিক আহিয়ার সমান উচ্চতা। আহিয়া চোখ বড় বড় করে তাকালো, গলা শুকিয়ে আসছে তার, কণ্ঠ ভারী হয়ে গেল। অস্পষ্ট স্বরে বলল, কি করছেন আদনান ভাই? আদনান তার কিছু স্থির দৃষ্টি তার দিকে কিছুক্ষণ স্থির দৃষ্টিতে তাকিয়ে রইল এক মুহূর্ত। এরপর ধীরে হাত বাড়িয়ে পেছন থেকে তার ডাক্তারি কোটটা টেনে নিল। আদনান চোখ তুলে একরকম ঠান্ডা দুষ্টুমি ঠোঁটে অর্ধেক বাঁকা হাসি টেনে নিয়ে শান্ত স্বরে বলল, এটাই নিচ্ছিলাম, এভাবে তাকাচ্ছিস কেন? অনেক বড় অপরাধ করেছি? আহিয়া দ্রুত নজর সরিয়ে চোখ পিটপিট করে আবারও বইয়ে মনোযোগ দেওয়ার ভান ধরে। এটা দেখে আদনান ঠোঁট কামড়ে এক চিলতে হাসি ফুটিয়ে বলল, এত ব্রিলিয়েন্ট কবে হলি আহি? আহিয়া তড়াক করে তার দিকে তাকিয়ে বলল, মানে? আদনান হাত বাড়িয়ে আহিয়ার বইটা সোজা করে দিয়ে বলল, বই উল্টো করে ধরে মনোযোগ দিয়ে পড়ছিস, তাই জিজ্ঞেস করলাম আর কি। আহিয়া মুহূর্তের জন্য হতভম্ব হয়ে গেল। চোখ দিয়ে চোখ নিচে নামিয়ে দেখে বইটি সত্যি উল্টো হয়ে আছে। তার মুখ লজ্জায় লাল হয়ে গেল। মাথা নিচু করে নিল, যেন মাটির সাথে মিশে যেতে চাইছে। আদনান মৃদু হেসে ফেলল। আহিয়ার কানে বাজছে সেই হাসির মৃদু প্রতিধ্বনি। ঠিক তখন এই পাশের ঘর থেকে আফরোজা শেখ বেরিয়ে এলেন। আদনানের সঙ্গে সোজা হয়ে দাঁড়িয়ে মুখে নীরবতার ভাব আনলো। আফরোজা শেখ নিজেই নিজের জন্য নির্দিষ্টকৃত চেয়ারে বসতে বসতে তাকালেন আদনানের দিকে। আদনান তড়িঘড়ি করে চলে যেতে নিলে পিছু ডাকলেন তিনি পিছু ডাকলেন তিনি আদনান। আদনান ঘুরে তাকায় আফরোজা শেখের দিকে। এরপর দু কদম এগিয়ে যায়। আফরোজা শেখ নিজেই নির্লিপ্ত কণ্ঠে বললেন, আজ বিকেলে তাড়াতাড়ি আসার চেষ্টা করো, সন্ধ্যায় ও বাড়ি থেকে মেহমান আসবে, আশা করি আজ কোনো গড়বড় করবে না।
আদনান মাথা নিচু করে বলল, ঠিক আছে ছোট আম্মা, আমি সময় মতো চলে আসব। আফরোজা শেখ চোখের ইশারায় যাওয়ার জন্য সম্মতি দিল। দ্বিতীয় আদনান গটগট করে বাসা থেকে বেরিয়ে গেল। পায়ের শব্দ ধীরে ধীরে মিলিয়ে গেল বাতাসে। আর রাহিয়া অবচেতনভাবে আদনানের চলে যাওয়া পিঠের দিকে তাকিয়ে রইল। সূর্য তখন ঠিক মাথার ওপরে। বাইরের রাস্তাগুলো ঝলসে উঠেছে তপ্ত রোদের আঁচে। বাতাস নেই বললেই চলে। হৃদিতা জানালার পাশে বসে রাইসের সাথে গল্প করছিল। অনেকদিন পর দুই বোন একসাথে এসেছে, অথচ গল্পের মতো সেই ঝগড়া খুনসুটি মজা তামাশা কিচ্ছু নেই। দূরত্ব তাদের সম্পর্কের মাঝখানে অচেনা দেওয়াল তুলে দিয়েছে। হঠাৎ রাইসা কথার মাঝখানে গম্ভীর মুখে বলে উঠল, আপু তুমি জানো আব্বু আর মামা তোমার বিয়ের ব্যাপারে কথা বলছিল। মুহূর্তে হৃদিতার শরীরটা যেন শক্ত হয়ে গেল, মুখের হাসিটাও মিলিয়ে গেল এক ঝটকায়। চোখ বড় বড় করে একরকম চেঁচিয়ে বলল, কি? রাইসা তাড়াতাড়ি মুখ চেপে ধরে ফিসফিস করে বলল, আসতে বলো আপু, আম্মু যদি জানে তোমাকে আমি আগে থেকেই বলে দিছি, তাহলে আমার খবর আছে। হৃদির মুখের রং এক মুহূর্তে লালচে হয়ে উঠল। রাইসা হাত সরিয়ে জিজ্ঞেস করল, আগে বল কার সাথে? মুসা ভাইয়ের সাথে? আরে না, তাহলে? আমি তো শিওর জানি না, কিন্তু শুনেছি ছেলে নাকি ডাক্তার। আব্বু বলল দেখতে নাকি সুন্দর আছে। আমার তো ডাক্তার শুনে খুব খুব খুশি খুশিও ভালো লাগছে। উফ। রাইসার চোখ হালকা ঝিলিক, কিন্তু হৃদির চোখ তখনও শুধু রাগ আর অবিশ্বাস। রাইসা যেভাবে বলছে তার মানে বিয়ের কথা অনেক দূর এগিয়ে গেছে। ভাবতে হৃদির রাগ মাথায় চড়ে উঠল। সে আর একমতো সহ্য করতে পারল না। দাঁত কিরমির করে উঠে ড্রয়িং রুমে এসে চেঁচিয়ে উঠল, আম্মু তোমরা আমার বিয়ের কথা বলছো, অথচ আমি কিছুই জানি না। তার চিৎকার শুনে শুনেও রান্নাঘর থেকে ছুটে এলো। ফরিদা বেগম ধীর কণ্ঠে তাকালেন মেয়ের দিকে, নির্লিপ্ত ভঙ্গিতে বলল, জানানোর জন্যই তো আসছি। তার মানে রাইসা যা বলছে সব সত্যি? ফরিদা বেগম তীক্ষ্ণ চোখের দিকে দৃষ্টি পড়ল পড়তেই রাইসা গুটিয়ে গেল ঈশানীর পেছনে। হৃদি এবার ঈশানী দিকে তাকিয়ে বলল, তুমিও জানতে তাই না? ঈশানী দ্রুত মাথা নেড়ে বলল, না, আমি আজকেই শুনেছি, একটু আগে আম্মু বলেছে। এর আগে সত্যি আমি কিছু জানতাম না। হৃদি আর নিজেকে সামলাতে পারল না। রেগে গিয়ে পায়ের কাছে থাকা ময়লার ঝুড়িটা একটা লাথি মেরে চিৎকার করে উঠল, আমার মতামত ছাড়া আমার বিয়ে কিভাবে ঠিক করো তোমরা? আমার বিয়ে আমি বিয়ে কি করে ঠিক করতে পারো তোমরা? ফরিদা বেগম হৃদির দিকে তাকিয়ে দৃঢ় গলায় বললেন, যেভাবে তোমার মতামত ছাড়াই তোমাকে দুনিয়ায় আনছি ঠিক সেইভাবে। কথা ছুরি গিয়ে বিঁধল হৃদিতার বুকের ভেতরে, কিন্তু কোনো উত্তর দিতে পারল না সে। ছোটবেলা থেকেই হৃদিতার স্বভাব যখন তখন খুবই রেগে যায়, তখন তার মুখ থেকে একটার পর একটা শব্দ বের হয়। ঠিক তখনই দরজার কলিং বেল বাজলো। রাইসা দৌড়ে গিয়ে দরজা খুলে দিতেই ভেতরে ঢুকলেন তারেক রায়ান, তার পাশে সুমন ও তানভীর।
ড্রয়িং রুমের এমন ভারী নীরবতা দেখে সুমন ঈশানীর দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, কি হয়েছে? ঈশানী হালকা চোখে ইশারা দিয়ে হৃদিতাকে দেখালো। সুমন সঙ্গে সঙ্গে বুঝে গেল। তারেক রায়ান ধীরে ধীরে সোফায় বসলেন। স্নেহভরা চোখে মেয়ের দিকে তাকিয়ে ইশারা করে ডাকলেন, এদিকে আসো। হৃদিতা মাথা নিচু করে ধীরে ধীরে গিয়ে বাবার পাশে বসল। তারেক রায়ান তার মাথায় হাত বুলিয়ে দিয়ে মৃদু স্বরে বললেন, আমি জানি তুমি আমার কথায় অবাধ্যতা কখনোই হবে হবে না, তবুও তোমার নিজস্ব একটা মতামত আছে, তাই সরাসরি বলছি, তোমার বান্ধবী আহিয়ার মা মা আহিয়ার মা আফরোজা শেখ তোমার জন্য বিয়ের প্রস্তাব দিয়েছে। সে তোমাকে তাদের পরিবারের বউ করে নিতে চায়। আমি এখনো সিদ্ধান্ত জানাইনি, তোমার মতামত কি তবেই জানাবো। রিদিতা এক মুহূর্তের জন্য শীতল হয়ে যায়। আহিয়ার মা বিয়ের প্রস্তাব পাঠিয়েছে, তাকে বউ হিসেবে নিতে চায়। মানে? হৃদি কাপা গলায় বলল, আহাদ রাজা? কিন্তু রাইসা যে বলল ডাক্তার। তারেক রায়ান মাথা নেড়ে বলল, না না, আহাদ রাজা মীরের জন্য না হলেও তো না না আহাদ রাজা মীরের জন্য হলে তো আমি কখনোই মত দিতাম না, আদনান মীরের জন্য চেয়েছে। হৃদির বুকটা ধক করে উঠল যেন, বুকের ভেতরে তোলপাড় শুরু হলো, যেন সবকিছু এক নিমিষে লন্ডভন্ড হয়ে গেল। তার বাবার কথা ঈশানী এবার চট করে দাঁড়িয়ে পড়ল। হৃদি ঢোক গিলতে পারছে না, মনে হচ্ছে কেউ গলা চেপে ধরেছে। যে ঈশানীর দিকে তাকানো অসহায়ের মতো। ঈশানী তার দৃষ্টির ভাষা বুঝতে পেরে বাবার দিকে তাকিয়ে বলল, আব্বু, হৃদি এখনো পড়াশোনা করছে, ওর অনার্সটা শেষ হোক আগে, তারপর না হয় বিয়ে নিয়ে কথা হবে। তারেক রায়ান শান্তভাবে উত্তর দিলেন, বিয়ে হলে তো পড়াশোনা বন্ধ হয়ে যাবে না। আর আদনান মীর এতটা মূর্খ না যে বিয়ের পর নিজের বউকে পড়াশোনা করতে দিবে না। সুমন পাশ থেকে নরম গলায় বলল, তবুও বাবা আরেকটু ভেবে দেখুন, ভালো আরেকটু ভেবে দেখলে ভালো হতো না? তারেক রায়ান একটা দীর্ঘশ্বাস নিলেন। সুমনের দিকে তাকিয়ে হালকা হেসে বললেন, তোমার কি মনে হয় বাবা আমি চিন্তা ভাবনা না করেই হুট করে সিদ্ধান্ত নিয়েছি? না, আমি এটা নিয়ে অনেক ভেবেছি, খোঁজ খবর নিয়েছি, তবে এ পর্যন্ত এসেছি। তোমার মা আর মামিও চাই বিয়েটা হোক। এখন শুধু হৃদিতার মতামত দিলে আজই আমরা মীর হাউসে যাব। হৃদির গলা ভসকে ঢেকে গেল, কোনো কথাই বের হচ্ছে না মুখ কোনো কথাই বের হচ্ছে না মুখ দিয়ে। চোখ টলমল করছে, কয়েক ফোঁটা গরম অশ্রু গড়িয়ে পড়ল গাল বেয়ে। প্যাচ প্যাচ করে নাক টেনে বহু কষ্টে সাহস জুগিয়ে বলল, আমি এ বিয়ে করছি না আব্বু, আমি এখন বিয়ে করব না। কথা উচ্চারণের সাথে সাথে ফরিদা বেগম গর্জে উঠল, কেন করবি না? কারোর সাথে সম্পর্ক আছে তোর? কাউকে পছন্দ করিস? থাকলে বল। হৃদি ফুপিয়ে ফুপিয়ে তাকালো মায়ের দিকে। তখন তারেক রায়ান কড়া গলায় বললেন, কি আজে বাজে কথা বলছো ফরিদা? আমার মেয়ের প্রতি আমার ভরসা আছে, ও এমন কিছু করবে না যাতে তার বাবার সমাজে মাথা নিচু করে চলতে হয়, তাই না মা?
শেষ কথাটা শেষ হতেই মেয়ের কথা তিনি মেয়ের মাথায় হাত রাখলেন। হৃদিতা মাথা নিচু করে বসে রইল, কোনো কথা বলতে পারল না। চোখ থেকে টপ টপ করে গরম অশ্রু ঝরছে এখনো। তার মনের অবস্থা সে কি করে বোঝাবে সবাইকে? কি করে তার বাবার এই আত্মবিশ্বাস ভাঙবে? বুকের ভেতর মনে হলো কোনো ভারী পাথরে চাপা পড়ছে যন্ত্রণাগুলো। যন্ত্রণা হচ্ছে তার, খুবই যন্ত্রণা হচ্ছে। সেই যন্ত্রণার ভার সামলাতে সামলে নিতে পারল না রিধি। কোনো রকমে উঠে নিচের রুমের দিকে দৌড়ে গেল। দৌড়ে গিয়ে ভেতরে থেকে ঠাস করে দরজাটা বন্ধ করে দেয়। কাপা হাতে ফোন তুলে এক মুহূর্ত দ্বিধার পর আহাদ রাজাকে কল দিল। এই প্রথম সে আহাদ রাজাকে কল করেছে। আহাদ রিসিভ করতে কি বলবে সে নিজেও জানে না, তবুও কল দিল, কিন্তু রিসিভ হলো না। রিধি বুঝতে পারলো হয়তো সে সভা, মিটিং, মিছিল বা এমন কোনো কাজে ব্যস্ত আছে। তবুও রিধি সেটার পরোয়া না করে আরেকবার কল দেয়, কিন্তু এবারও রিসিভ হলো না। শেষ পর্যন্ত নিরাশ হয়ে রাগিয়ে ক্ষোভে ফোনটা ছুঁড়ে মারে বিছানায়। এরপর বেডের পাশে মেঝেতে বসে বিছানায় মুখ গুজে কান্নায় ভেঙে পড়ে সে। এবার চাপা কান্না, অথচ ভেতরের সবকিছু তছনছ করে দিচ্ছে নিমেষেই। বুকের ভেতর কেমন যেন এক হাহাকার।